আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম আপনাদের। তো আজকের ভিডিওটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন, জানতে চান যে ভাই হাউজে নতুন অবস্থায় স্যালারি কেমন হয়, আমি সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমি যতটুকু দেখতেছি এখন ইদানিং আমার হাউজেও দুইজন লোক আসছে, আসে না যে এরকম না, তো আমি আনি নাই, অন্য কারো মাধ্যমে আসছে, আমি জানি না। তবে তাদের স্যালারি হচ্ছে বারোশো রিয়াল, অর্থাৎ বারোশো রিয়াল হচ্ছে আপনার বাংলাদেশে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে, নতুন অবস্থায়। তো আমি সবসময় এই কথা আমি আগে থেকে বলে আসছি যে হাউজে যদি আপনি নতুন অবস্থায়ও আসেন, ম্যাক্সিমাম আপনার স্যালারি হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তো ফ্রি ভিসা বাদ দিয়ে অবশ্যই চেষ্টা করবেন আপনি কন্ট্রাক্ট ভিসাতে আসার জন্য। এখন কন্ট্রাক্ট ভিসাতে আসলে কি, আপনি প্রথম মাস থেকে একটা স্যালারি পাবেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, এভাবে একটা স্যালারি পাবেন। ফ্রি ভিসাতে আসলে কিন্তু আপনি সহজে কাজে পাবেন না। তো এই জন্য বলি কন্ট্রাক্ট ভিসাতে আসেন। আর যদি কন্ট্রাক্ট ভিসাতে যদি আরও ভালো জায়গা আসতে পারেন, আমি তো জানি না, অনেকেই আছে নসিব ভালো, অনেক ভালো ভালো জায়গাতেও আসি যায়, আসে না, সবাই তো আর সব জায়গাতে আসতে পারে না, সবাই নসিবে এটা থাকেও না। তারপরেও আমি বলবো যে আপনি কন্ট্রাক্ট ভিসাতে আসেন ভাই, ভয়ের কোনো কারণ। অনেকে চিন্তা করে কন্ট্রাক্ট ভিসাতে আসলে কি কাজ বেশি হবে, কষ্ট বেশি হবে, এটা হবে সেটা হবে, বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের আপনার কনফিউশন কনফিউশন থাকে, দ্বন্দ্ব থাকে মনের ভিতরে। আমারও তো আমাদেরও থাকতো এক সময়, এটা বাস্তবতা। তবে চোখ বন্ধ করে আসেন, আপনি যদি মেহনত করতে পারেন, আপনি কষ্ট কন্ট্রাক্ট ভিসাতে আসেন, অসুবিধা কি? আপনি যদি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা প্রথমে স্টার্টিং স্যালারি পান, তখন আপনি আস্তে আস্তে পুরানো হবে, আস্তে আস্তে আপনার স্যালারি বাড়বে। পরবর্তীতে মাস শেষে আপনি যদি পঞ্চাশ ষাট হাজার টাকা স্যালারি পান, আপনার কি সমস্যা আছে? সমস্যা তো নাই। পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা তো কম না, এত কম পাওয়ার কিছু নাই। তাহলে কন্ট্রাক্ট ভিসাতে আসলে সমস্যাটা কি? আপনারা চার পাঁচ লক্ষ টাকা খরচ করে ফ্রি ভিসাতে সবাই চলে আসেন। সবাই যদি ফ্রি ভিসাতে আসে, সবাই কি কাজ পাবে? সবাই কাজ পাবে না, আধা লোকে কাজ পাবে, আধা লোকে কাজ পাবে না। তখন কি হবে, বলবে যে কাতারে কাজ নাই, অমুক দেশে কাজ নাই, অমুক সমুক দেশে কাজ নাই, সমস্যা এই সমস্যা, ঠিক আছে। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব, চিন্তা ভাবনা করে দেখ মানে খোঁজ খবর নিয়ে কন্ট্রাক্ট ভিসাতে আসার চেষ্টা করুন, আপনার পছন্দ মতো যেখানে আসতে পারেন আর কি। আর আরেকটা কথা হচ্ছে, আমাকে অনেকে ভিসার কথা বলেন ভাই, আমি কিন্তু ভিসার কাজ করি না, কাউকে ভিসা দিই না, কাউকে কাজ দিতে পারি না, কাজ দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, মাফ করবেন। তো আমি শুধু আপনাদেরকে একটু তথ্য দিয়ে থাকি যে বিভিন্ন ভিসা ক্যাটাগরি, ঠিক আছে, এগুলো যাতে আপনাদের উপকার হয়, কোন ভিসা আসলে কী ধরনের স্যালারি হইতে পারে বা কী ধরনের খরচ হইতে পারে, সে বিষয় নিয়ে আমি কথা বলি, ঠিক আছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।